দেখা যাক কতদূর। সৌদি আরব রিয়াদ লোকাল এরিয়া। ফজরের নামাজের পর এখন যাইতেছি একটি অন্যরকম ফেনিক। ফজরের নামাজের পরে একটু হাঁটাহাঁটি করতে সবারই কান্না ভালো লাগে, তো ভালো লাগছে, যাচ্ছি। চলুন আমার সঙ্গে আপনারা। তো দেখি কতদূর যেতে পারি, কতদূর। চলুন আমার সঙ্গে আপনারা। কুত্তাটা দৌড় দিয়েছে, দেখছেন? খুব ভয়। আর আমাদের ইন্ডিয়া বাংলাদেশ কুত্তা হলে তাড়িয়ে ধরবে। দেখেন, দেখেন দৌড়ে। এখন দেখছেন, দেখি ভিডিও দিতে পারি, কিন্তু সঠিক সময়ের অপেক্ষা, সঠিক সময়টা এখনো ফিক্স করিনি কোন টাইমে আপলোডটা দিব। দেখেন বাড়ির পাশে পুরো গাছ লাগানো আছে।
দেখি কতদূর কি হয়। বাড়িটার চাবি আছে আমার কাছে এখন, অটোমেটিক গেট। তার আগে কলগুলো চালু করে দিই হালকা হালকা করে, পানি আসুক, হালকা হালকা করে চালু করে দিলে পানি হয়ে যাবে। ফুলের গাছগুলো তো শান্তি পাবে, তৃপ্তি পাবে। হালকা করে হবে হোক।